আনা কাঞ্জকা, আমি তোমার মাল আমি তোমার সম্পদ আমাকে সঠিক ব্যবহার করতে পারি তাই তোমাকে লংশন করার জন্য তৈরি

আর বলছে নরে সাহাবিরা সোনরে কেউ যদি মনে করো আজকে আমি মাল পেয়ে যেন ধন্য হয়ে গেছি তাই যথেষ্ট কিন্তু এটা হলো তোমার জন্য যথেষ্ট নয় এটা হলো তোমার জন্য খারাপে আমার ভাই আমার বাপজন সাহাবিদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজি কঠিন কেয়ামতের দিনে কে বাঁচতে কেয়ামতের দিনের কঠিন আজাব থেকে বাঁচার জন্য নানান ধরনের কথা কোরআন এবং হাদেশ্বর শোনাছে যেন সাহাবিরা আল্লাহর কঠিন আজাবে তারা গ্রেপ্তার না হয় সেই নবীর আজকের খাটিয়া কুড়ি মাদ্রাসায় আপনারা শুনলেন আমি আপনাদের অনুরোধ করব আল্লাহ যাদের ভালো রেখেছেন আল্লাহ যাদের অর্থ দিয়েছেন আল্লাহ যাদের সম্পদ দিয়েছেন একটু যেন মনের ভিতরে বকিলি না থাকে যদি বকলি করেন জান্নাতের ঘের জন্য আপনার জন্য বন্ধ হয়ে যাবে এই জন্য বলি এই মাদ্রাসাটাকে লক্ষ্য রেখে নিজের মনটাকে একবার বড় করেন দেখি ভাইজান দশটা মিনিট আমি আপনাদের জন্য মুসাফির তাই মনে করেন একটা দোয়া দেবো আপনারা আমিন বলবেন যে যেখানে আছেন এই মাদ্রাসাটাকে কে কে ভালোবাসেন আমি একটু এই মাদ্রাসার ভালোবাসার দোর দু চার পাঁচজনকে দেখতে চাচ্ছি এবার কথাটা বলার আগেই আপনাদের আরও জানাচ্ছি যেই আগে দরদে দাঁড়িয়ে যাবেন আজকে আপনি সকলের থেকে উর্ধ্বে দিনে আল্লাহ আপনার সুন্দর খোঁজ নিয়ে ডান হাতে আমল্লামা দিয়ে জানলাতে দেবেন প্রথমেই একটু আপনারা দাঁড় হবেন আমি বেশি আপনাদের কাছে আবেদন করব না পাঁচজন পাঁচটা করে হাজার টাকা দেবেন অনেক বেশি দেনাওয়ালা আছে এলাকায় দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দেনেওয়ালা আছেন যদি ইচ্ছা থাকে নিয়ে থাকে দিতে পারেন তবে পাঁচজনের কাছে পাঁচটা করে হাজার টাকা আবেন করছি কোন আল্লাহর বান্দা আছেন একজন প্রথমে হাত দেখিয়ে দেবেন 10 মিনিট কেউ উঠবেন না এই আদায় করতে গিয়ে মনটা ভেঙে যাচ্ছে আমার নিজেই আজকে আদায় না হয়ে আমার দ্বারা যদি আরেক ঘন্টা শুনে নিতেন আপনারা আমিও খুশি হতাম কিন্তু মাদ্রাসাটা শুধু তাকি আছে আমাদের দিকে আপনার যদি হাত বাড়ান লাভ হবে আপনাদের তো আমি অনুরোধ করব পাঁচটা করে হাজার টাকা পাঁচজন তার মধ্যে প্রথম